আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আমাদের এখানে কবিরাজি সকল কিতাব বিক্রয় করা হয়, নতুন পুরাতন, ইসলামিক, কুফরি, ঠিক আছে, মিশরের কিতাব, কামরূপ কামাখ্যার কিতাব, গাছগাছড়ার চিকিৎসা, লোকমান হাকিমের কিতাব সহ সকল কিতাব বিক্রয় করা হয়।
আমাদের এখানে কবিরাজি সকল কিতাব বিক্রয় করা হয়, নতুন পুরাতন, ইসলামিক, কুফরি, ঠিক আছে, মিশরের কিতাব, কামরূপ কামাখ্যার কিতাব, গাছগাছড়ার চিকিৎসা, লোকমান হাকিমের কিতাব সহ সকল কিতাব বিক্রয় করা হয়।
আজকের ভিডিওতে কিতাব দেখতে পাচ্ছেন, জিনের দেশের কোহেকাফ কিতাব, জিনের দুনিয়া কিতাব, এরপরে লোকমান হাকিমের কবিরাজি চিকিৎসার কিতাব, বশীকরণ আমলিয়াত তাবিজ, সোলেমানি মিশরে আশ্চর্য করামত সহ, এরপরে আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী এক থেকে একশো বত্রিশ খণ্ড এই কিতাব এবং লজ্জাতুন্নেসা কিতাব।
আজকের ভিডিওতে কিতাব দেখতে পাচ্ছেন জিনের দেশের কোহেকাফ কিতাব, জিনের দুনিয়া কিতাব, এরপরে লোকমান হাকিমের কবিরাজি চিকিৎসার কিতাব, বশীকরণ আমলিয়াত সুলেমানি মিশরে আশ্চর্য করামত সহ, এরপরে আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আন্দোলন সৃষ্টিকারী এক থেকে একশো বত্রিশ খণ্ড এই কিতাব এবং লজ্জাতুন্নেসা কিতাব।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
তো অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে দুশো টাকা দিতে হবে, সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো আজকের ভিডিওতে দেখাবো যে এক হাজার বছরের প্রাচীন কোহেকাফ কিতাব।
তো আজকের ভিডিওতে দেখাবো যে এক হাজার বছর প্রাচীন কোহেকাফ কিতাব।
দেখেন এই কিতাবটা অরিজিনাল, ঠিক আছে, চন্দন কাঠের উপরে লেখা, এবং কিতাবটি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
দেখেন এই কিতাবটা অরিজিনাল, ঠিক আছে, চন্দন কাঠের উপরে লেখা এবং কিতাবটি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে হবে, তিন দিনের মধ্যে বশীকরণ, সাত দিনের মধ্যে বশীকরণ, ছবি দিয়ে নারী পুরুষকে বাধ্য করা বশীকরণ করা, পছন্দের নারীকে সারা জীবনের জন্য নিজের করে নেওয়ার কাজ, তিন দিনের মধ্যে প্রেমিক প্রেমিকাকে হাজির করার কাজ, কালো জাদু ও শয়তানি প্রভাব দূর করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে হবে, তিন দিনের মধ্যে বশীকরণ, সাত দিনের মধ্যে বশীকরণ, ছবি দিয়ে নারী পুরুষকে বাধ্য করা বশীকরণ করা, পছন্দের নারীকে সারা জীবনের জন্য নিজের করে নেওয়ার কাজ, তিন দিনের মধ্যে প্রেমিক প্রেমিকাকে হাজির করার কাজ, কালো জাদু ও শয়তানি প্রভাব দূর করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই মনের প্রেম ভালোবাসা হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দুই মনের প্রেম ভালোবাসা হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
আর যারা আমাদের থেকে কিতাব নেবেন তাদেরকে চব্বিশ ঘন্টায় সাপোর্ট দেওয়া হবে।
যারা আমাদের থেকে কিতাব নেবেন তাদেরকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দেওয়া হবে।
তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।